আসসালামু আলাইকুম। এটা হলো একটা মাস্টার বেডরুম, এর ভিতরে একটা টয়লেট। তো আমরা এই টয়লেটটার কাজ প্রায় আরো পাঁচ বছর আগে করছিলাম। তখন মালিকদের পরামর্শ দিছিলাম যে আপনারা এটার ভিতরে অন্তত একটা গিজারের লাইন অপশন রেখে দেন। তো ওই সময় মালিক বলছে যে বাংলাদেশে যে গরম পড়ে, এই যে শীত পড়ে, এই শীতের ভিতরে এটার কোনো প্রয়োজন নাই, মানে গিজারের প্রয়োজন নাই। ঠিকই আজকে এটা ভাঙ্গে আবার এই যে নতুন করে দেখেন টাইলস করা লাগছে। এই যে আমরা এখান থেকে নতুন করে একটা শাওয়ারের লাইন নিছিলাম গরমের জন্য, আর তারপরে এখান থেকে পুরোটা আমরা ভাঙ্গে, এদিকে দেখো, আমরা এদিকে পুরোটা ভাঙ্গে এটারে নতুন করে করে নিচ্ছি। এখন দেখেন, আগে যদি করতো তাহলে তো এই টাইলসটা আর ভাঙা লাগতো না, আগে করলে এই টাইলসটা ভাঙা লাগতো, ভাঙা লাগতো না। এখন পুনরায় আবার ভাঙ্গে নতুন করে এই টাইলসের সাথে এই টাইলস মিলতেছে না। তারপরে এই যে দেখেন এখান থেকে ভাঙে গেছে, বিভিন্ন জায়গায় সমস্যা আছে। এছাড়া তো আর কিছু করার নাই। এখন যদি হতো তাহলে পুরো টাইলস সুন্দর করে ভাঙ্গা করা লাগতো, কিন্তু কম খরচার ভিতরে এই সিস্টেমটা করে দিলাম। তো যারা বাড়িওয়ালা আছেন আপনারা ভবিষ্যতে এই সমস্যাগুলোর থেকে দূরে রাখবেন, মানে মিস্ত্রিরা যেটা বলে একটু শুনবেন, যদি ভালো লাগে তাহলে তাদের কথাটা অ্যাকসেপ্ট করবেন, না হলে এই যে যে বাড়িওয়ালার মতো আপনারা অসুবিধায় পড়বেন। ধন্যবাদ।